আর তুমি মারো। ইয়ে, তুমি একটি খেয়ে নাও। বক্কর তুমি মারো। তুমি একটি খেয়ে নাও। আর তুমি মারো। তুমি পেলে না, তুমি মেরো না। বক্কর তুমি মারো। তুমিও পেলে না, মারো। তুমি পেলে না, তুমি এখানে দাঁড়িয়ে মারো। তুমি মারো না, মারো। তুমি পেলে না, তুমি মারো। তুমি মারো। মারো মারো মারো। তোমরা মারতে থাকো, মারতে থাকো, মারো মারো। এ তুমি একটি খেয়ে নাও। বক্কর মারো, বক্কর মারো। তুমি আবার মারো, এখানে দাঁড়িয়ে মারো। হ্যাঁ মারো মারো মারো। ইয়ে, তুমি একটি খেয়ে নাও। আর তুমি মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো। তুমি এখানে দাঁড়িয়ে মারো, মারো মারো। তুমি এখানে দাঁড়িয়ে মারো, তুমি দাঁড়াও দাঁড়াও, মারো মারো। আর মাত্র দুইটি আছে, দেখা যাবে কি খায়। তুমি মারো, ওটার ভিতরে ফেলাও। হ্যাঁ তুমি মারো, তুমি এখন না, তুমি মারো। দেখা যাবে, দেখা যাবে, বক্কর দেখা যাবে, এখান থেকে মারো। তুমি পেলে না, আর তুমি মারো। তুমি এটার ভিতরে ফেলাও। নো নো, বক্কর তুমি মারো, তুমি এখন না। মারো মারো মারো, এখানে দাঁড়িয়ে মারো। হ্যাঁ তুমি মারো। হ্যাঁ তুমি এখানে আসো, তুমি এখান থেকে মারো। হ্যাঁ মারো মারো, জুতো মিলা দাও। মারো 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 মারো, তুমি মারো, তুমি মারো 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 মারো। ইয়ে, আর তুমি মারো। হ্যাঁ তুমি একটি খেয়ে নাও। আর তুমি আবার মারো। বক্কর তুমি একটি খেয়ে নাও। ইয়ে, তুমি জিতে নিলে, তুমি জিতে নিলে। তোমরা এখন খুশি খুশি। মারো মারো মারো, তুমি মারো, তুমিও মারো, মারো। আরে তুমি মারো। ইয়ে, তুমি একটি খেয়ে নাও। বক্কর তুমি মারো, তুমি এখান থেকে মারো, এখান থেকে। হ্যাঁ মারো মারো, তুমি মারো। আর বাদ, তুমি এখন না মারো, তুমি মারো। ইয়ে, তুমি একটি খাও। আর তুমি মারো মারো, ওখানে ফেলো। বক্কর তুমি ওখানে ফেলো, এখান থেকে ফেলো, এখানে এখানে। হ্যাঁ ফেলো ফেলো, মারো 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 মারো। এ আর কত, তুমি এখান থেকে মারো।
বকর তুমি মারো। ওরা হাড্ডাহাড্ডি লড়াই করছে। আর তুমি মারো। ইয়ে বকর তুমি মারো। ইয়ে তুমি একটি খেয়ে নাও। আর তুমি মারো, মারো। বকর তুমি মারো। ও আর তুমি মারো। ওই জায়গায় ফেলাও। বকর এখানে এখানে এখান থেকে। হ্যাঁ তুমি মারো। বকর তুমি একটা খাও, তুমি এখান থেকে মারবা। আর তুমি মারো। বকর মারো, বকর মারো, মারো, আর মারো। বকর এখান থেকে, এখান থেকে মারো, মারো। আর একটি খাও। ইয়ে তুমি একটি ক্যান জিতে নিলে, তুমি একটি পটেটো চিপস জিতে নিলে। ইয়ে আমরা খুশি। হ্যাঁ খুশি। তুমিও কি খুশি? ইয়ে তুমি আরো মজা খাবা? ধরো।